মিয়ানমারের রাখাইন রাজ্যে এবার অর্থনৈতিক খেলা শুরু করল সশস্ত্র গোষ্ঠী আরাকান আর্মি। সামরিক নয়, এবার কূটনৈতিক ও অর্থনৈতিক শক্তি বাড়ানোর লক্ষ্যে বিদেশি বিনিয়োগ আকর্ষণের কথা জানালেন তাদের প্রধান তুন মিয়াত নাইং। ইরাবতী ম্যাগাজিনকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, রাখাইনের উন্নয়নে চীন, ভারত, থাইল্যান্ড এবং পশ্চিমা দেশগুলোর বিনিয়োগ অত্যন্ত প্রয়োজন। তার ভাষায়, বিদেশি বিনিয়োগ কর্মসংস্থান তৈরি করে, যা শান্তি ও স্থিতিশীলতার মূল চাবিকাঠি। বিশেষভাবে চীন ও ভারতের বিনিয়োগকে তিনি সহযোগিতাপূর্ণ বললেও শর্ত দিয়েছেন এটা যেন জনগণের জীবনমান উন্নয়নের জন্য হয়। সাক্ষাৎকারে নাইং আরও বলেন, বাংলাদেশের সঙ্গে শুরুর দিকে সম্পর্ক ভালো থাকলেও রোহিঙ্গা শরণার্থী ইস্যুতে কিছুটা চাপ সৃষ্টি হয়েছে। সবচেয়ে উল্লেখযোগ্য বক্তব্য হল, আজকের বিদ্রোহীরাই হবে আগামী দিনের সরকার। তিনি বলেন, আরাকান আর্মি এখন একটি সরকারের মতো কৌশল নিয়ে ভাবছে। রাখাইনে কি তাহলে নতুন রাজনৈতিক রূপান্তরের পথে হাঁটছে Arakan Army? Desk report, Ajbarta.